শুধু পরিবারের কারণে ভাইটি আজকে রাস্তার পাগল। সাত বছর যাবৎ সৌদি আরবে কাজ করে সমস্ত টাকা পয়সা যা কিছু হয়েছিল সব ভাইয়ের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছিল। ভাইয়ের অ্যাকাউন্টে টাকাটা পাঠিয়ে দেওয়ার পর সে ভাই আজকে বাসায় আসার পর এই টাকাটা তাকে না দেওয়ার কারণে সে আজকে পাগল হয়ে রাস্তার মধ্যে ঘুরতেছে, যে কোনো জায়গায় বসে থাকতেছে। কেমন একটা পরিস্থিতির শিকার হয়েছে এই ভাইটি। যারা প্রবাসে কাজ করেন তারা অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখে যাবেন, দেখলে আপনারা অবশ্যই সতর্ক হতে পারবেন। আপনার নিজের অর্থ উপার্জনগুলো বাপ মা ভাই বোনকে দেওয়া উচিত নাকি আপনার নিজের অ্যাকাউন্টে জমা রাখা উচিত, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করে চলে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি দেখে আসি।
ফ্যামিলির কারণে আজকে রাস্তার পাগল। সাত বছর সৌদি আরবের মাটিতে কাজ করে, টাকা পয়সা ধন সম্পদ সবই ফ্যামিলির কথা মতন ভাইকে দিয়েছিল। পরবর্তীতে এই লোকটা যখন বাংলাদেশে আসে তখন সেই ভাই গাদ্দারি করে টাকা পয়সা সব মেরে দেয়। সেই কষ্ট সইতে না পারে আজকে সে রাস্তার পাগল। কি সুন্দর করে আরবিতে কথাগুলো বলতেছে, একটু শুনে যান। যদি প্রবাসী হয়ে থাকেন তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে অন্যকে সতর্ক করুন। যারা প্রবাসী ভাই বোনেরা আছেন অবশ্যই সতর্ক হয়ে যাবেন এই ভিডিওটা দেখে, তা না হলে তার মতন রাস্তার পাগল হয়ে আপনারও ঘুরতে হবে।
এটা এটার এটার বিষয়ে কো আরবিতে।
আনা আকুয়ান কাবির হুয়া আতিনি কুল্লু ফুলুস আনা ওদ্দি কুল্লু সাহার উদ্দি বাংলাদেশ ফুলুস আনা আকুয়ান কাবির মামা কালাম হুয়া আকুয়ান কুল্লু আতিনি আকুয়ান আতিনি ফুলুস দাহিন আকু কাবির হুয়া আতিনি কুল্লু ফুলুস কুল্লু সাহার কুল্লু ফুলুস কুল্লু ফুলুস দাহিন হুয়া আনা আতিনি মাই ফুলুস বানা ইস ফায়দা কালাম হুয়া হুয়া কালাম।
তুমি যে তুমি যে সাত বছর প্রবাস করছো, প্রবাসীর কাছে কিছু বলার আছে নি তোমার?
জি প্রবাসী ভাইরা, আমার একজন একটা কথা বলছিল, আমার এক প্রবাসী ভাই, তার জন্য আমি দোয়া করি। ওনার বাড়ি ছিল ব্রাহ্মণবাড়িয়া। যখন আমি টাকা পাঠাই ওনার ব্যাংকে, তখন ওই মানুষটা আমাকে বলছিল যে ভাই তুমি কিন্তু আমার দেশের মানুষ, আমি তোমার পরিচয় পাইছি, তুমি আমার পরিচয় পাও না। আমি বললাম যে জি, আপনি ম্যানেজার, আপনি একটা ব্যাংকের ম্যানেজার, আপনি যে আমরা দেশে টাকা পাঠাই আপনি ম্যানেজার, আপনার পরিচয় আমি কি করে বলবো? বা তুমি আমার দেশের মানুষ, এই যে লক্ষ লক্ষ টাকা কাকে দাও? ওই ম্যানেজারটাকে বললাম যে আমার বাইকে দে। ওই ম্যানেজার প্রবাসে আমার বইলা দিয়েছিল, যদি তোর বাইকের লাগা একটু পল্টি মারে তুই রাস্তা রাস্তা কানবি আর চিল্লাইবি, বিচার পাইতি না, টাকা পাইতি না। ওর কথাটাই বললাম আমার বাবা প্রবাসী ভাইয়ের আমি বাবা মোবাইল টোবাইল রাস্তা চুরের তাহলে তো গাড়ি
তোমার ফোন নম্বর আছে নি? চালাও না না বেশিরভাগই আমি তো ইয়াতে
বেশিরভাগ থাকে আকর।
আখড়া।
তো প্রবাসী ভাইয়ারা অবশ্যই লক্ষ্য করবেন এই ভাইয়ের মতো যেন আপনার না হয়। আপনারা অবশ্যই ভিডিওটা যারা যারা দেখেছেন, আপনাদের মতো যারা প্রবাসে কাজ করে তাদের কাছে ভিডিওটা দ্রুত শেয়ার করে দিবেন। দিলে পরে দেখবে এই ভিডিওটা দেখলে তারা শিক্ষা নিতে পারবে যে কার হাতে টাকাটা দিচ্ছে, বাবার হাতে, ভাইয়ের হাতে, না বোনের হাতে, না মায়ের হাতে, না কার হাতে টাকাটা দিচ্ছে। টাকার মুখ কিন্তু কালা হয়। টাকা যাকেই দিবেন তাই সকল হাসি মুখে আপনার সাথে কথা বলবে। যখন টাকাটা দিতে পারবেন না তখন মুখ কালা করে থাকবে। টাকাটা দেওয়ার পর যখন টাকাটা চাইবেন তখনও কিন্তু মুখ কালা করবে। তার থেকে আপনি টাকা না দিয়ে মুখ কালা করে রাখবেন, এটাই বেশি আপনার ভালো হবে। তো অবশ্যই বিষয়গুলো আপনারা মাথায় নিয়ে থাকবেন। টাকা কাউকে পৌঁছে দেওয়ার আগে জাস্টিফাই করবেন সে কীরকম মানুষ। একটা কথা আমি বলে রাখি, স্ত্রীর নামেও কিন্তু আপনি ব্যাংক ব্যালেন্স করবেন না বা স্ত্রীর নামেও টাকা পাঠাবেন না।
পারলে আপনি আপনার অ্যাকাউন্টে জমা রাখবেন, যখন দেশে ফিরে আসবেন আপনার অ্যাকাউন্ট থেকে আপনি টাকা বের করে নিয়ে সমস্ত টাকাটা আপনি উপভোগ করতে পারবেন। তবে এতদূর ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে জানিয়ে দিবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে বরাবরের মতো পরবর্তী ভিডিওতে। আপনাদের শরীরের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।